আজকের পর্ব রামায়ণ নিয়ে। রামায়ণের গল্প তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এই রামায়ণ কি সত্যি নাকি পুরোটাই কাল্পনিক? এই প্রশ্নের উত্তর কি আপনি কখনো খুঁজেছেন? বা রামায়ণ যদি ঐতিহাসিক হয়ও, তবে কতদিন আগে ছিলেন শ্রীরামচন্দ্র? কবেকার ঘটনা এই রামায়ণ? কবে বাল্মীকি রামায়ণ লিখেছিলেন? চলুন বহু বিতর্কিত এইসব প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি আজকের এই পর্বে। আমাদের প্রথম প্রশ্ন, রামায়ণের বয়স কত? আমাদের 8 থেকে 80 সবার মাথায় এই প্রশ্নটা যেমন আসতে পারে, তেমনি প্রশ্নটা গুগলে ফেললে উত্তর পাবেন 1000 থেকে 24,000 খ্রিস্টপূর্বাব্দ। এরা জল জলপাই সব এক করে দেবে। তবে রামায়ণে রামের জন্ম মুহূর্তে গ্রহ, নক্ষত্র ইত্যাদির অবস্থানের যে বর্ণনা রয়েছে, তার উপর ভিত্তি করে জ্যোতির্বিজ্ঞানীরা রামায়ণের একটা সময় বার করতে পেরেছেন। ডক্টর পুষ্কর ভাটনগর তাঁর গবেষণায় দেখিয়েছেন যে রামায়ণের ঘটনাগুলো 5114 খ্রিস্টপূর্বাব্দের। আরও নির্দিষ্ট করে তিনি বলেছেন রামের জন্ম 5114 খ্রিস্টপূর্বাব্দের 10ই জানুয়ারি, আর তাঁর বনবাসে গমন 5089 খ্রিস্টপূর্বাব্দের 5ই জানুয়ারি, যখন তাঁর বয়স 25 বছর। এছাড়া আরও এক বিশেষজ্ঞ ডক্টর নরেন্দ্র কে বাবু নাসার তথ্য ও সফটওয়্যারের সাহায্যে রামায়ণের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সমসাময়িক সূর্যগ্রহণ বা গ্রহ সংযোগের বিবরণের ভিত্তিতে সিদ্ধান্তে এসেছেন যে রামায়ণের সময় অন্তত পক্ষে 3000 খ্রিস্টপূর্বাব্দের আগেকার। শুধু সময়ের নির্দেশই নয়, রামায়ণের যে ভূগোল, মানে যে স্থানগুলোর কথা রামায়ণে এসেছে, যে ভৌগোলিক প্রেক্ষাপটে তৈরি হয়েছে রামায়ণ, সেই ayodhya, মিথিলা, দণ্ডকারণ্য, কিষ্কিন্ধা, লঙ্কা ইত্যাদিও তো বাস্তব। যেমন রামের জন্মস্থান এবং কোশল রাজ্যের রাজধানী ayodhya বর্তমান উত্তরপ্রদেশে অবস্থিত। সীতার পিতা রাজা জনকের রাজ্য হচ্ছে মিথিলা, যেটা আজকের বিহারে, যেখানে রাম, sita এবং লক্ষ্মণ নির্বাসনে কাটিয়েছিলেন সেই দণ্ডকারণ্য মধ্য ভারতের একটি অঞ্চল। বানরদের রাজ্য কিষ্কিন্ধা বর্তমানে কর্ণাটকের হাম্পির কাছাকাছি, আর রাবণের রাজ্য লঙ্কা আজ শ্রীলঙ্কা নামে চিহ্নিত। শুধু স্থানের নাম নয়, এইসব অঞ্চলে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক ও সাংস্কৃতিক নিদর্শন রয়েছে যা রামায়ণের বাস্তবতার দিকে নির্দেশ করে। এই যেমন ধরুন, শ্রীলঙ্কার প্রাচীন সিংহলি সংস্কৃতির সঙ্গে রামায়ণের বর্ণনার মিল পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিক ডক্টর এস রামচন্দ্রন মনে করেন, শ্রীলঙ্কায় পাওয়া কিছু ধ্বংসাবশেষ এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন রামায়ণে বর্ণিত সময়ের সঙ্গে সম্পর্কিত হলেও হতে পারে।
সেখানে সিগিরিয়া এবং প্রাচীন অনুরাধাপুরে রাবণ এবং লঙ্কার সঙ্গে সম্পর্কিত অনেক নিদর্শন এবং জনশ্রুতি রয়েছে। আরেকটা বিতর্কিত বিষয় হচ্ছে রামসেতু। ভারতীয় পাম্বান দ্বীপ এবং শ্রীলঙ্কার মান্নান দ্বীপের মধ্যে চুনাপাথরের শৃঙ্খল অ্যাডামস ব্রিজ বা রামসেতু নিয়ে অনেক গবেষণা হয়েছে। গবেষকরা প্রাকৃতিকভাবে তৈরি হওয়ার কথা বললেও অনেক গবেষকই বলেন যে এই সেতু শ্রীরামেরই তৈরি। এছাড়া রামায়ণে অন্যান্য যে ভৌগোলিক অঞ্চলগুলো যেমন ayodhya, মিথিলা এবং হাম্পিতেও প্রাচীন জনবসতির প্রমাণ মিলেছে, যা রামায়ণ সমকালীন বা রামায়ণের সঙ্গে সম্পর্কিত হতে পারে বলে মনে করেন অনেক গবেষক। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রত্নতাত্ত্বিকরা 1970 থেকে 2000 পর্যন্ত সময় অযোধ্যায় খনন কার্য চালিয়ে 1000 খ্রিস্টপূর্বাব্দের পূর্ববর্তী নগরায়নের চিহ্ন পেয়েছেন। মিথিলা ও হাম্পিতেও নব্যপ্রস্তর যুগীয় বা তার চেয়েও পুরনো জনবসতির চিহ্ন মিলেছে। তার মানে কি এটাই দাঁড়ায় যে 5000 খ্রিস্টপূর্বাব্দে, মানে আজ থেকে 7000 বছর আগে রামায়ণের ঘটনাগুলো ঘটেছিল? যদি তাই হয় তবে রামায়ণকে আমরা ইতিহাসে কোথায় খুঁজে পাবো? আজ থেকে 7000 বছর আগের সময়কালটা সিন্ধু সভ্যতার সময়ের চেয়ে অনেক পুরনো। সেই সময় পশ্চিম ভারতের সিন্ধু উপত্যকা সংলগ্ন অঞ্চলে বিকশিত হয়েছে মেহেরগড় সভ্যতার দ্বিতীয় স্তর। কিন্তু রামায়ণ বলতে আমাদের কাছে যে ছবিগুলো ভেসে আসে তার সঙ্গে এই সময়ের মেহেরগড় সভ্যতার জীবনধারাকে মেলানো যাবে না। 5000 খ্রিস্টপূর্বাব্দে মেহেরগড় সভ্যতার বাসিন্দারা সবে কৃষিকাজে একটু একটু করে উন্নতি করছে। তারা জলসেচ ব্যবস্থা শিখেছে, তুলো চাষ শিখেছে, পোড়ামাটির জিনিস বানাচ্ছে, আশেপাশের অঞ্চলের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ গড়ে তুলছে, কাদামাটির বাড়ি বানিয়ে পল্লী স্থাপন করছে। সেখানে কোথায় রাজপ্রাসাদ, কোথায় রাজৈশ্বর্য আর যুদ্ধবিদ্যা। আর জায়গাটাও আজকের বেলুচিস্তানে, যার সঙ্গে রামায়ণের ভূগোলের যোগ সে অর্থে নেই। এই সময় রামায়ণে উল্লিখিত অঞ্চলগুলো যেমন ayodhya, মিথিলা, কিষ্কিন্ধা, শ্রীলঙ্কায় কিন্তু উন্নত কোনো সভ্যতা খুঁজে পাওয়া যাবে না। ভারতীয় উপমহাদেশের উন্নত নগর সভ্যতা বলতে হরপ্পাকেই চিহ্নিত করা যায়। পরে হরপ্পা, মহেঞ্জোদারো ইত্যাদি কেন্দ্রগুলো থেকে সিন্ধু সভ্যতা ছড়িয়ে পড়তে থাকে উত্তর, মধ্য ও পূর্ব ভারতে। সেই সময়টা 1900 খ্রিস্টপূর্বাব্দের আগে নয়। ততদিনে তারা বহির্বাণিজ্যে বহুদূরে পাড়ি দিয়েছে, অর্থনীতিতে অনেক উন্নত হয়েছে, উচ্চমানের নির্মাণ কাজে দক্ষ হয়েছে। 1000 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এই সভ্যতা ছড়িয়ে পড়ে অযোধ্যায়। অযোধ্যায় যার নিদর্শন খুঁজে পেয়েছিলেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রত্নতাত্ত্বিকরা। এরপরে কিন্তু ধীরে ধীরে ষোড়শ মহাজনপদের বিকাশ ঘটবে, বৌদ্ধ ধর্মের বিকাশ ঘটবে। আরো পরে ধীরে ধীরে মৌর্য শাসকদের হাত ধরে পুরো ভারতবর্ষব্যাপী গড়ে উঠবে এক সুসংহত সাম্রাজ্য। ষোড়শ মহাজনপদগুলোর ভৌগোলিক প্রেক্ষাপট মহাভারতের সঙ্গে মিলে যায়, কিন্তু এই সময়ের ইতিহাসে আমরা রামচন্দ্রকে খুঁজে পাবো না। তাহলে রামচন্দ্র কি আকাশকুসুম কল্পনা? রামায়ণও কি আকাশকুসুম কল্পনা?
তার আগে এই প্রশ্নের উত্তর খুঁজে নিই, রামায়ণ লেখা হলো কবে? জনশ্রুতি অনুযায়ী রামের জন্মের আগে বাল্মীকি রামায়ণ লিখেছিলেন। তাহলে রামের জন্ম 5114 খ্রিস্টপূর্বাব্দে হলে তার আগে অর্থাৎ 7000 বছরেরও বেশি সময় আগে রামায়ণ লেখা হয়েছে। কিন্তু না, রামায়ণের ভাষাতাত্ত্বিক বিশ্লেষণে দেখা যাচ্ছে যে তার ভাষা মহাভারতের চেয়েও আধুনিক এবং গবেষকরা বলছেন যে 1000 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে রামায়ণের মূল টেক্সটটা লেখা হয়েছে, তার আগে নয়। যে সময় ayodhya য় নগর সভ্যতা ও উত্তর পূর্ব ভারতের সমভূমির যে সভ্যতাগুলো সেটা বিকাশ লাভ করছে। তাই ajodhya, মিথিলা এইসব অঞ্চলগুলোর কথা এখানে উঠে আসছে এত বিস্তারিতভাবে। প্রশ্নটা রয়ে গেল, তাহলে রামায়ণ ও রামচন্দ্র কি আকাশ কুসুম কল্পনা? তাহলে জ্যোতির্বিজ্ঞানীরা যে বলছেন রামের জন্ম 5114 খ্রিস্টপূর্বাব্দে, সেটা কি ভুল? পুরোটা কবি কল্পনা হতে পারে না, না হওয়ার সম্ভাবনাই বেশি। রামায়ণ মহাকাব্য হিসাবে গড়ে ওঠার আগে সেটা ছিল জনশ্রুতি। ঠিক যেরকম চাঁদ সদাগর, বেহুলা লক্ষিন্দর, হুল্লোড়া কালকেতু, ধনপতি সদাগর, মনসাচণ্ডী ইত্যাদি জনশ্রুতির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল মধ্যযুগে আমাদের নানান মঙ্গল কাব্য। সেগুলো সব কাল্পনিক নয়, জনশ্রুতি নির্ভর। হতেই পারে যে চাঁদ সদাগর নামে কোনো এক বণিক শ্রেষ্ঠ বাঙালির ইতিহাসে ছিলেন, আমার বিশ্বাস ছিলেন, কিন্তু তাঁর 7 পুত্র, স্ত্রী সনকা, পুত্রবধূ বেহুলা ইত্যাদি সব ঘটনা সত্য সম্ভবত নয়। তেমনি রামায়ণের মূল গল্পের যে ঐতিহাসিক সূত্র বা ঐতিহাসিক কাঠামো, সেটা থাকাটা অস্বাভাবিক নয়। লক্ষ্য করলে দেখবেন রামায়ণের সমাজ কাঠামোটা বেশ প্রাচীন। রাম যখন নির্বাসনে আসছেন, বনবাসে আসছেন, তখন তিনি আসছেন কিন্তু পদব্রজে। ঘোড়া বা গরুর গাড়ি জাতীয় যানবাহনের উল্লেখ সেখানে নেই। রামায়ণে ঘোড়ার উল্লেখ আমরা পাচ্ছি একেবারে শেষে লবকুশ পর্বে। প্রযুক্তিগত উন্নয়নের নজির সেভাবে রামায়ণে আমরা পাবো না। রাজনীতির জটিল অনুশাসনও সেখানে নেই মহাভারতের মতো। তাই বলা যায় যে আদিম কৃষিজীবী সভ্যতার কোন গোষ্ঠীপতির গল্পের উপরেই পরতে পরতে রামায়ণের কাহিনীগুলো গড়ে উঠেছে। নানাভাবে যুক্ত হয়েছে নানা অনুষঙ্গ। অতীতের জনশ্রুতির সঙ্গে মিশেছে সমকালীন ভূগোল, কবির কল্পনা। তাই এসেছে নানা অতিলৌকিক অলৌকিক বিষয়, নানা রূপক। রামের জন্মসাল প্রসঙ্গে বলা যায় যে রামায়ণের কাহিনীতে বর্ণিত গ্রহ নক্ষত্রে সমাবেশিত জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণার আধার, সেটা যদি কাল্পনিক হয় তাহলে 5114 খ্রিস্টপূর্বাব্দের সময়কালের ভিত্তি কি দাঁড়ায়? আর যদি শ্রীলঙ্কার প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলোর কথা ওঠে, সেক্ষেত্রে মূল গ্রন্থটির রচনাকালে রাম আদৌ দক্ষিণ ভারতে গিয়েছিলেন কিনা সেই বিষয়ে সন্দেহের অবকাশ রয়েছে। কারণ রামায়ণে বিন্ধ্য পর্বতমালার দক্ষিণের বিশেষ কোনো উদ্ভিদ বিজ্ঞানের পরিচয় নেই, নিবিড় বিবরণের অভাব রয়েছে। যদিও পরে সবগুলো আস্তে আস্তে ত্রুটিহীন হয়ে ওঠা অস্বাভাবিক নয়। আর শ্রীলঙ্কার প্রসঙ্গে বলা যায় যে সংস্কৃতে লঙ্কা শব্দটার অর্থ হচ্ছে দ্বীপ, শ্রীলঙ্কার অর্থ একটা বড় দ্বীপ।
নর্মদার পাম্পা হ্রদের একটা ছোট দ্বীপ ছিল, গবেষকরা তাকেই রামায়ণে বর্ণিত লঙ্কার বাস্তবিক রূপ বলে মনে করছেন। আর প্রায় 500 খ্রিস্টাব্দে আর্যভট্ট যখন শ্রীলঙ্কাকে বিষুবরেখার কাছাকাছি একটি স্থান বলে চিহ্নিত করছেন, তখন স্থান মাহাত্ম্যের কারণে শ্রীলঙ্কা অর্থাৎ সিংহল রামায়ণে আসছে। খেয়াল করবেন, সারা ভারতব্যাপী এমনকি ভারতীয় উপমহাদেশ জুড়ে প্রচুর ধরনের রামায়ণ রয়েছে, যার একটার সঙ্গে আরেকটার অনেক ফারাক। মূল রামায়ণে বালখণ্ড ও উত্তরখণ্ড অনেক পরে সংযোজিত হয়েছিল। আসলে রামায়ণের মতো একটা বিশাল ব্যাপক জনপ্রিয় মহাকাব্য দীর্ঘ সময় ধরে পরিবর্তন পরিবর্ধনের মধ্যে দিয়ে পাল্টাতে পাল্টাতে গেছে। তাতে এসেছে নানা কাহিনী, নানা মাত্রা। ঠিক যেমন আমাদের বাংলার কৃত্তিবাসী রামায়ণ আর বাল্মীকির রামায়ণ এক নয়, তেমনই বাঙালির রামায়ণ আর বাল্মীকির রামায়ণের পার্থক্য কি তা নিয়ে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওর পরে ইচ্ছে হলে দেখতে পারেন। তাই যেটা বলছিলাম আর কি, যে রামায়ণে গল্পের বা কাহিনীর অনেক রকম ফের রয়েছে। রামায়ণ ইতিহাস কিনা সে বিষয়ে তর্ক চলে চলুক, কিন্তু তার ঐতিহাসিক মূল্য আছে। আমাদের ভারতীয় সভ্যতার সংস্কৃতি মূল্যবোধের শিক্ষা দেয় রামায়ণ। গল্পের চরিত্রদের রূপকে সেই শিক্ষাই আমাদের উত্তরাধিকার, আদর্শ। দেখুন, আজ যে প্রশ্নগুলো উঠলো তার উত্তরে আমি যা বললাম সেটাই ধ্রুব সত্য, সেটাই আপনাকে মানতে হবে এমন কোনো বিষয় নেই। বিভিন্ন গবেষণাপত্র, বইপত্র ঘেঁটে সাহিত্য আর ইতিহাসকে বোঝার চেষ্টা করে এটা আমার মতামত বলতে পারেন। ঠিক যেমন রবীন্দ্রনাথ রামায়ণকে দেখেছেন রূপক হিসাবে, তাই আমার যা মনে হয়েছে আমি সেটা উপস্থাপন করছি মাত্র। আপনার কি মনে হয়? আপনার কাছে কি রামের সময়, ঐতিহাসিকতা বিষয়ে কোনো তথ্য প্রমাণ আছে? কমেন্টে জানাবেন। জানাবেন যে এরকম বিষয় নিয়ে আরো পর্ব হবে কিনা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।